নির্বাচন ঘিরে নিরাপত্তার অভাব একটি সুষ্ঠু নির্বাচনের বড় প্রতিবন্ধকতা বলে মন্তব্য করেছেন নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। সোমবার বিকালে ময়মনসিংহ নগরীর ব্র্যাক লার্নিং সেন্টারে নাগরিক প্ল্যাটফর্মের উদ্যোগে আয়োজিত প্রাক নির্বাচনী আঞ্চলিক পরামর্শ সভা শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। তিনি বলেন, নির্বাচনকে ঘিরে নাগরিকদের মধ্যে তৈরি হওয়া শঙ্কা দূর করতে সরকার ও নির্বাচন কমিশনকে যথাযথ পদক্ষেপ নিতে হবে। প্রত্যাশা ও প্রত্যাশা পূরণের পদ্ধতি নিয়ে এই নাগরিক সংলাপ হয়। ৭ বিভাগীয় শহর সহ গুরুত্বপূর্ণ জেলা সদরে পরামর্শ সভা আয়োজন করছে নাগরিক প্ল্যাটফর্ম। সভায় বিভিন্ন রাজনৈতিক দলের স্থানীয় পর্যায়ের শীর্ষ নেতা, নানা শ্রেণী পেশার বিশিষ্টজন অংশ নেন।
নির্বাচনের দিনও নিরপেক্ষভাবে প্রশাসন কাজ করবে, আইনশৃঙ্খলা বাহিনী যথেষ্ট থাকবে, সেই ভরসাও খুব বড়ভাবে আসেনি। নির্বাচন প্রাক্কালে নিরাপত্তা বোধের অভাব আর নির্বাচনকে কেন্দ্র করে যে আইনি ব্যবস্থা করার কথা সেগুলির যথোপযুক্ত প্রয়োগ দেখা যাচ্ছে না। সেই জন্য নাগরিকদের ভিতরে অস্বস্তি বোধ আমরা দূর করতে পারিনি।